Bangladesh Legal Support Program চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমরা নারী ও শিশু নির্যাতন মামলায় মহামান্য হাইকোর্ট থেকে আগাম জামিন কিভাবে নেবেন তা নিয়ে আলোচনা করব। আপনি হঠাৎ জানতে পারলেন যে আপনার স্ত্রী আপনার বিরুদ্ধে নারী ও শিশু নির্যাতন আইনে মামলা করেছেন এবং গ্রেপ্তারি পরোয়ানাও জারি হয়ে গেছে। এই পরিস্থিতিতে আপনি আতঙ্কিত না হয়ে মহামান্য হাইকোর্ট থেকে আগাম জামিন বা anticipatory bail নিতে পারেন, যে জামিন একজন ওয়ারেন্টভুক্ত আসামিকে গ্রেপ্তারের পূর্বেই অগ্রিম আইনি সুরক্ষা প্রদান করে। বাংলাদেশের ফৌজদারি কার্যবিধির ৪৯৮ ধারার ব্যাখ্যার মাধ্যমে মহামান্য হাইকোর্ট বিভাগ আগাম জামিন প্রদান করতে পারেন। এখন প্রশ্ন হল, নারী ও শিশু নির্যাতন মামলায় কি আগাম জামিন সম্ভব? এর উত্তর হল হ্যাঁ অথবা না। নারী ও শিশু নির্যাতন দমন আইন অনুযায়ী অধিকাংশ অপরাধী জামিন অযোগ্য, যেমন জোরপূর্বক ধর্ষণ, হত্যাচেষ্টা, গুরুতর আঘাত, বাচ্চা নষ্ট করে ফেলা, এই ধরনের গুরুতর অভিযোগসমূহ। তবে বিশেষ পরিস্থিতিতে যদি অপরাধের মাত্রা অতিমাত্রায় গুরুতর হয় বা মামলা মিথ্যা বা উদ্দেশ্য প্রণোদিত হয়, যেমন আপনার নিরপরাধ বাবা, মা, ভাই, বোন, পরিবারের সবাইকে হয়রানিমূলকভাবে ফাঁসানো হয়, রাজনৈতিক বা ব্যক্তিগত শত্রুতার জেরে মামলা করা হয়, ঘটনার সঙ্গে আসামির সরাসরি সম্পৃক্ততা না থাকে, অভিযোগ অতিরঞ্জিত বা সন্দেহজনক হয়, তাহলে আপনি আগাম জামিন পাওয়ার সম্ভাবনা অনেক বেশিই থাকবে। আগাম জামিনের আবেদন কোথায় করতে হয়? অন্যান্য ফৌজদারি মামলায় যেমন আগাম জামিন মহামান্য হাইকোর্ট থেকে নিতে হয়, নারী ও শিশু নির্যাতন মামলায়ও আগাম জামিনের আবেদন করতে হয় বাংলাদেশের সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে। জেলার নিম্ন আদালতে আগাম জামিনের আবেদন করা যায় না। আগাম জামিনের ক্ষেত্রে হাইকোর্টের আদালত কী বিষয়গুলো বিবেচনা করেন? আগাম জামিনের ক্ষেত্রে নিম্নোক্ত যে বিষয়গুলো বিবেচনা করেন তা হল অভিযোগের প্রকৃতি গুরুতর কিনা, অভিযোগের ডকুমেন্টসের সাথে বাস্তবের মিল আছে কিনা, ঘটনার বাস্তবতা ও প্রাথমিক প্রমাণ আছে কিনা, আসামির অপরাধের পূর্ব অপরাধ ইতিহাস আছে কিনা, আসামি পলাতক হওয়ার সম্ভাবনা আছে কিনা, মামলা উদ্দেশ্য প্রণোদিত কিনা, জামিন দিলে তদন্ত বা বিচার প্রক্রিয়ায় বিঘ্ন ঘটবে কিনা। এই সকল বিষয় মাথায় রেখে হাইকোর্ট আগাম জামিন প্রদান করে। আগাম জামিনের জন্য প্রয়োজনীয় কাগজপত্র কি কি লাগবে? নারী ও শিশু নির্যাতন মামলায় আগাম জামিনের জন্য সাধারণত প্রয়োজন হয় মামলার নম্বর ও থানার নাম, এফআইআর বা অভিযোগপত্রের কপি, গ্রেপ্তারি পরোয়ানা যদি থাকে, আসামির পরিচয় ও পেশাগত তথ্য এবং এনআইডি অর্থাৎ জাতীয় পরিচয়পত্রের কপি, মামলাটি মিথ্যা বা উদ্দেশ্য প্রণোদিত এমন প্রাথমিক যুক্তি ও প্রমাণ, আইনজীবীর মাধ্যমে প্রস্তুতকৃত আবেদনপত্র এবং ওকালাতনামা। একজন অভিজ্ঞ আইনজীবীর মাধ্যমে হাইকোর্টে আবেদন করাই সবচেয়ে নিরাপদ ও কার্যকর পদ্ধতি। আসুন এবার আমরা জানি আগাম জামিন পেলে যেসব শর্ত মানতে হয়। আগাম জামিন মঞ্জুর হলে আদালত সাধারণত কিছু শর্ত আরোপ করেন। আদালত দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিলে আদালতের অনুমতি ছাড়া দেশ ত্যাগ করা যাবে না, কোনো অপরাধমূলক কর্মকাণ্ডে জড়ানো যাবে না, সাক্ষী বা বাদীকে ভয়ভীতি দেখানো যাবে না বা ইনডিরেক্টলি কোনো প্রভাব খাটানো যাবে না, আদালতের নির্দেশ অমান্য করা যাবে না, নির্ধারিত সময়ের মধ্যে নিম্ন আদালতে আত্মসমর্পণ করতে হবে। শর্ত ভঙ্গ করলে আগাম জামিন বাতিল হতে পারে।
নারী ও শিশু নির্যাতন মামলায় আগাম জামিন পাওয়া কিছু ক্ষেত্রে সহজ, আবার কিছু ক্ষেত্রে কঠিন, কারণ আইনটি অত্যন্ত প্র্যাকটিক্যাল। অপরাধের মাত্রা, সার্বিক পরিবেশ পরিস্থিতি এবং নারী ও শিশু আইনের কোন ধারায় মামলা করা হয়েছে, সেখানে আসামিগণের সার্বিক অবস্থান কি, আগাম জামিনে তা আমলে নেওয়া হয়। তাই এ ধরনের মামলায় আগাম জামিনের জন্য শক্তিশালী আইনি যুক্তি, সঠিক কাগজপত্র এবং দক্ষ আইনজীবীর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের নারী ও শিশু মামলায় মহামান্য হাইকোর্ট থেকে আগাম জামিন নেবেন কিভাবে তা নিয়ে ভিডিও। এরপরেও আপনাদের যদি হাইকোর্ট থেকে আগাম জামিন করানোর বিষয়ে কোনো হেল্প লাগে, তাহলে আমাদের দক্ষ আইনজীবী এবং লিগ্যাল সাপোর্ট টিমের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সুদীর্ঘ ৮ বছর যাবৎ আইনি সেবা এবং জামিনের বিষয়ে হেল্প করে আসছি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।